শুনছি বুনো শুকরের খুব উৎপাত হয়েছে, সত্যি কি এটা?
হ্যাঁ, বুনো শুকরের খুব উৎপাত আছে এখানে।
কি খায় ওরা?
ওরা তো মাঠে ধান পাট যা পায় সব ভেঙে নষ্ট করে দেয়,
প্রচুর পরিমাণে আছে।
প্রচুর পরিমাণে আছে।
আমরা এখন পৌঁছে গেছি একদম ফরেস্টের গায়ে। এখান থেকে আমরা ফরেস্টের ভিতরে ঢুকবো, কিন্তু একটা ভয় হচ্ছে, এখন সন্ধ্যা হতে চললো, এই সময়ে বুনো শুকরগুলো বাইরে বেরোয়, এইসব জায়গায় চড়ে বেড়ায়, অবাধে বিচরণ করে। তাই আমরা একটা লাঠি জোগাড় করছি, লাঠি সঙ্গে নিয়ে চলতে হবে। প্রচুর বেতগাছ, এই বেতগাছের মধ্য দিয়ে যাওয়া যাবে না কোনোভাবেই, ভয়ঙ্কর কাটা হয় এদের গায়ে।
আমরা শুনতে পাই বাঘ যখন বুনো শুকরকে তাড়া করত, বুনো শুকর বেতগাছের জঙ্গলে আশ্রয় নিত বাঘের হাত থেকে বাঁচার জন্য। বাঘ বেতগাছের কাঁটার ধারে কাছে থাকে না।
লাঠি নিয়ে নিয়ে।
হ্যাঁ, লাঠি তো আমি তো জানি, আমি তো এই এলাকারই ছেলে।
সামনে রয়েছে পাকা রাস্তা, মেন সড়ক, যে রাস্তাটা বিন্নাগর থেকে আড়ংঘাটার দিকে যাচ্ছে। আর আমরা এখন যাব আড়ংঘাটার অভিমুখে, খিসমা ফরেস্টে। এ আমাদের বাইক চলেছে মেন রোড দিয়ে, দারুণ রাস্তা এই বিন্নগর থেকে আড়ংঘাট যাওয়ার। বাইক চালাচ্ছে আমার ভাইপো। মানিকতলা গ্রাম ছাড়িয়ে এখন আমরা প্রায় ঝামালডাঙ্গার কাছাকাছি চলে এসেছি। সামনে একটা মাঠ পড়বে, তারপরে হচ্ছে ঝামালডাঙ্গা। এবার আমরা গ্রাম্য পথে নেমে গেছি, আর দুই পাশে ফসলের জমি দেখতে পাচ্ছেন, ধান, নানা রকমের ফসল, এদিকে কুমড়োর চাষ হচ্ছে।
হ্যাঁ, ভয়েস চালু আছে নাকি?
হ্যাঁ, তোমার কাছে দেবো,
না। এখানে চারিদিকে এত পরিমাণ বন জঙ্গল, ঠাকুমাদের কাছে গল্পে শুনতে পাই যে এখানে বাঘের উৎপাত ছিল নাকি। সময়টা আরেকটু সময়টা হয়তো আরেকটু বেশিও হতে পারে, তবে বাঘ একটা টাইমে ছিল এখানে।
বাঘ মারাও হয়েছিল এদিকে।
ঠাকুমা ঠাকুরদার কাছ থেকে গল্প শুনতে পাই, এবং এখনও যা পরিবেশ আছে বাঘ এখনও অনায়াসে এখানে থাকতে পারে ছেড়ে দিলে।
সেটা আপনারা দর্শক বন্ধু দেখেই বুঝতে পারছেন যে কতটা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে মোটরসাইকেল চালিয়ে একদম সেই আদিকালের সেই রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, রীতিমতন চ্যালেঞ্জিং কাজ। তবে বর্তমানে একটা প্রকৃতির একটা বিপজ্জনক জন্তু আমাদের এলাকায় দেখা যাচ্ছে, বুনো শূকর। বুনো শূকর ফরেস্টের ভিতর থেকে পাল ধরে বেরিয়ে আসে, এক একটা দলে আটটা দশটা করে বুনো শূকর পাল ধরে বেরিয়ে আসে। প্রচুর আশেপাশের মানুষের ফসলেরও ক্ষতি করছে। কিছু কিছু বুনো শূকরের উৎপাতে মানুষ রাত্রিবেলা এখানে পাহারাও দেয়। দুই একটা বুনো শূকর হয়তো ফাঁদ পেতে ধরাও পড়েছে। দেখা গেছে এক একটার ওজন প্রায় তিন চার মণ, এক একটা বুনো শূকরের ওজন। হ্যাঁ, তোমরা ভালো আছো? তোমরা ভালো আছো? এই আমাদের এখান থেকে খিসমা ফরেস্টের দূরত্ব আর এই যে একটু আমার সামনেই সেই বড় দিঘিটা, দিঘির উত্তর প্রান্ত দিয়ে একটা রাস্তা আছে ফরেস্টের মধ্যে ঢুকে যাচ্ছে। ওই রাস্তাতে গেলেই আমরা বুনো শূকরের যে চলাচল সেটা আমরা দেখতে পাবো। দর্শক বন্ধু, আপনাদেরও দেখাবো বুনো শূকরের চলাচলের রাস্তা। আর এই যে আমি যে এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতে রাত্রেবেলা অনায়াসেই বুনো শূকর চড়ে বেড়াই। প্রচুর সংখ্যক আছে এবং এক একটা অনেক বড় সেই শূকরগুলোর চেহারা। ফসলের ক্ষতি হচ্ছে, তবু আমাদের ভালোই লাগে যে এখনও প্রকৃতির সেই একটা জন্তু যার সাথে বাঘের সম্পর্ক ছিল, সেই জন্তুটা এখনও আমাদের এলাকায় আছে। হুম,
গরুর ঘাস নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, গরুর ঘাসে।
আচ্ছা, শুনছি বুনো শুকরের খুব উৎপাত হয়েছে, সত্যি কি এটা?
হ্যাঁ, বুনো শুকরের খুব উৎপাত আছে এখানে।
কি খায় ওরা?
ওরা তো মাঠে ধান পাট যা পায় সব ভেঙে নষ্ট করে দেয়,
মানে প্রচুর পরিমাণে আছে, আর মানুষের উপর আক্রমণ চালায়।
প্রচুর পরিমাণে আছে। না, মানুষও এখনও আক্রমণ করেনি, সেরকম শোনা যায়নি এখনও।
যাক,
এইটা সেই বহু পুরনো জনপদ খিসমা সিংহপাড়া। এখানে অ্যাকচুয়ালি খিসমার জমিদারদের বসবাস ছিল। আমার বাঁদিকে যে শিব মন্দিরটা আছে দেখতে পাচ্ছেন, শিব মন্দির, ওই ওই শিব মন্দিরের এই প্লটে পুরোটাই জমিদার বাড়ি ছিল।
ওই বাড়িটা
আমরা ছোটোবেলায় তার ধ্বংসাবশেষ দেখেছি। আর এখন আমরা সেই দিঘির উত্তর প্রান্তে এসে পৌঁছেছি। উত্তর প্রান্ত দিয়ে একটা মেঠো রাস্তা দিয়ে খিসমা ফরেস্টের দিকে যাচ্ছি।
এই সেই দিঘি যেখানে পাখি প্রেমীরা এখানে আসে ফটোগ্রাফি করতে।
এই যে এটা বাঁদিকে খিড়কি পুকুর, এটাই সেই বিখ্যাত খিড়কি পুকুর যেখানে জমিদার বাড়ির অন্দরমহলের যারা রানীমা ছিলেন তারা এই পুকুরে এককালে তারা এই পুকুরটা ব্যবহার করতেন, এখানেই স্নান করতেন। আমরা ছোটোবেলায় ঘাট বাঁধানো দেখেছি এখানে, এই তো বছর দশেক আগেও সেই বাঁধানো ঘাট আমরা এখানে দেখেছি। এই পুকুরটার নাম অ্যাকচুয়ালি খিড়কি পুকুর বলেই আমরা চিনি।
সামনে গেলে ফরেস্ট দেখা যাচ্ছে,
সামনে আর একশো মিটার দূরে আমরা দেখতে পাচ্ছি Khisma Forest, আমাদের সেই আকাঙ্ক্ষিত Khisma Forest, আমাদের সেই গন্তব্য ওখানেই। রাস্তা খুব অতি দুর্গম, মাঝে মাঝে জলকাদা জমে আছে। বাইক ড্রাইভিং করছি, এটা বেশ চ্যালেঞ্জিং কাজ, তবু করছি। কি মোটামুটি চলছে তোর বাইক। আর এই সেই জায়গা যেখানে বার্ড হান্টাররা বসে থাকে ঘন্টার পর ঘন্টা বিভিন্ন পাখির দেখা পাওয়ার জন্যে। বহু প্রজাতির পাখি এখানে আসে।
আমরা এখন প্রায় ফরেস্টের কাছাকাছি চলে এসেছি। আর এখানে রজনীগন্ধা ক্ষেত, তো ফুল ছেঁড়া হচ্ছে, ফুল ছিঁড়ে ওরা মার্কেটে তুলবে, তো তার জন্য কাঠ
বা দিকে রজনীগন্ধার ক্ষেত। কালকে এখান থেকে এই ফুল চলে যাবে হাওড়া, শিয়ালদা। ইতিমধ্যেই আমরা আপনাদের খুব পরিচিত একটা পাখি, এক দল পাখি ডান দিকে বসে আছে, অসংখ্য সংখ্যায় অগুন্তি। তারা প্রকৃতির জীব, প্রকৃতির মধ্যে মহা আনন্দে বিচরণ করে বেড়াচ্ছে। সেই দুর্গম
ফরেস্ট।
ফরেস্ট, যেখানে বুনো শুকর থেকে শুরু করে অনেক বিষধর সাপ প্রচুর পরিমাণে আছে।
তো আমরা এখন পৌঁছে গেছি একদম ফরেস্টের গায়ে। এখান থেকে আমরা ফরেস্টের ভিতরে ঢুকবো, কিন্তু একটা ভয় হচ্ছে, এখন সন্ধ্যা হতে চললো, এই সময়ে বুনো শুকরগুলো বাইরে বেরোয়, এসব জায়গায় চড়ে বেড়ায়, অবাধে বিচরণ করে। তাই আমরা একটা লাঠি জোগাড় করছি, লাঠির সঙ্গে নিয়ে চলতে হবে। বলা যায় না সামনে যদি এসে যায় আক্রমণ করলে তখন বিপদ। তো আমার ভাইপো এখন লাঠি খুঁজতে গেছে, লাঠি খুঁজছে।
তো এই ফরেস্টে এখন বেতের চাষ হচ্ছে,
এটা বেত, বেতের চাষ, প্রচুর পরিমাণে বেত।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো বেতের গাছ।
আচ্ছা সাবধান, পায়ের দিকে লক্ষ্য রাখতে হবে।
হুম,
হ্যাঁ,
তো আমরা ফরেস্টের মধ্যে এন্ট্রি করে গেছি।
আর এই যে ডুমুর গাছ, ডুমুর, যে ডুমুর, এই ডুমুর আমরা খাই।
ডুমুর, এই ডুমুরের সবজি হয়, খুব সুন্দর ডুমুর হয়ে আছে। যদি সামনে অচানক এসে যায় বুনো শুকর, আক্রমণ এখনও কাউকে করেনি, তবু বলা যায় না, নিজের সাবধান। প্রচুর বেত গাছ, এই বেত গাছের মধ্য দিয়ে যাওয়া যাবে না কোনোভাবেই, ভয়ঙ্কর কাটা হয় এদের গায়ে, লম্বা লম্বা কাটা, তীক্ষ্ণ কাটা।
আমরা শুনতে পাই বাঘ যখন বুনো শুকরকে তাড়া করত, বুনো শুকর বেত গাছের জঙ্গলে আশ্রয় নিত বাঘের হাত থেকে বাঁচার জন্য। বাঘ বেত গাছের কাঁটার ধারে কাছে থাকে না,
এই যে এটা হচ্ছে বেত গাছ,
ভয়ঙ্কর কাঁটা এক একখানা।
শুধু কাটা ভর্তি।
যে পরীক্ষা কাটা আছে, পরীক্ষা খনন করা, এই এইভাবে জঙ্গলের চারিপাশ দিয়ে পরীক্ষা কাটা আছে।
এটার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য গাড়ি নিয়ে কেউ যেন জঙ্গলে না ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা, ফরেস্ট থেকে যেসব গাছ চুরি হয়ে যায় সেগুলো যাতে চুরি না হয় তার জন্য চারপাশ দিয়ে এরকম গর্ত করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা করা আছে যেন কেউ গাড়ি নিয়ে জঙ্গলে, লরি গাড়ি নিয়ে বা মোটর ভ্যান নিয়ে যেন জঙ্গলে না ঢুকতে পারে।
হ্যাঁ, পরীক্ষা পুরো জঙ্গলটাকে ঘিরে এইভাবে আছে চারিদিকে। তো আমরা গভীর জঙ্গলে ধীরে ধীরে প্রবেশ করছি। সামনে এটা আম গাছ, এই আম গাছে কোনো ফল নেই।
এই সময়টা এখন একটা ভ্যাবসা প্রকৃতি। সামনে কিছু দারুণ পাখি দেখতে পাচ্ছি। পাখিরা তারা উড়ে বেড়াচ্ছে মনের আনন্দে। পাখিটার নাম আমি জানি না, বহু অজানা নাম না জানা পাখি এখানে দেখা যায়। কিছু ডাক শুনতে পাচ্ছি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বহু পরিচিত, বহু চর্চিত এই আম গাছ। শুনতে পাই এই আম গাছের তলায় আগে প্রথম আউটপোস্ট অফিস এখানেই ছিল। আস্তে আস্তে সেই আউটপোস্ট অফিস এখন চলে গেছে বড় রাস্তার ধারে। এখানে বহু প্রজাতির সাপ আছে, বিষধর সাপ তো আছেই, চন্দ্রবোড়া, গোখরো, তারপরে লাউডগা, কালকেউটে বলে একটা সাপ আছে, সেও এখানে আছে। তারপরে সম্প্রতি আমাদের এলাকায় কালাস সাপের খুব উপদ্রব হয়েছে। আমাদের লোকালয়েও কালাস ঢুকে পড়ে। এই ফরেস্টে থেকেই কালাসের যে বিচরণ ক্ষেত্র, আসল বিচরণ ক্ষেত্র এই ফরেস্ট, Khisma Forest. এখান থেকেই কালাস সাপটা আমাদের গ্রামে গঞ্জেও ঢুকে পড়ে। বহু সংখ্যক গাছ এখনও ঝড়ে ভাঙা গাছ পড়ে আছে। কিছু কিছু গাছ কেটে নিয়ে অফিসে চলে গেছে, কিন্তু বহু সংখ্যক গাছ এখনও যেখানে ছিল সেখানেই পড়ে আছে, সেই অবস্থাতেই পড়ে আছে।
এখানে পড়ে আছে গাছ।
এই যে গাছগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
বলো বলো।
হ্যাঁ, লাঠি তো আমি তো জানি, আমি তো এই এলাকারই ছেলে।
সোনাই সোনাই ফোন করলে বলো তো সোনাইকে আমার সাথে ফোন করতে।
দেখো কত বড় বড় সব লাঠি হাতে একটা। কাউকে মেরেছে শুকরে, তাতে তুমি এত বড় লাঠি নিয়ে ঘুরছে কেন?
শুকরে তাড়া সাধারণত করিনি, তাই না? এ পর্যন্ত আমরা শুনিনি যে কাউকে শুকরে তাড়া করেছিল, কিন্তু ফসলের খুব ক্ষতি করে, চাষিদের খুব ক্ষতি করে।
না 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 না, হ্যাঁ চাষিদের খুব ক্ষতি। না আমি কিছু বলবো না, তুমি সোনাই ফোন করলে আমার।
বাইকে করে জঙ্গলের ভিতরে যাচ্ছে। বলো এটা
জঙ্গলের ভিতর দিয়ে দু কিলোমিটার যাওয়ার পরে তবে আবার লোকালয় পাওয়া যাবে। আমরা সেই চ্যালেঞ্জিং কাজটা করতে যাচ্ছি। এই যে
ফটোগ্রাফার।
এরা সব ছাগল চড়িয়ে বেড়াচ্ছে। না, এরা ফটোগ্রাফার না, ছাগল চড়িয়ে বেড়াচ্ছে।
আচ্ছা,
কি গো দিদি, তোমাদের বাড়ি কর্মকার পাড়া? আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে একদম মিডিল পজিশনে আছি। আঙ্কেল, বুনো শুকরের দেখা হয়ে যেতেও পারে, ক্যামেরা ঠিক করে চোখটা ঠিক রাখো।
ক্যামেরা তাক করাই আছে,
হ্যাঁ, বুনো শুকরের দেখা মিললেও মিলতে পারে,
না মিললেই ভালো।
এরা গভীর জঙ্গলেই থাকে। কিন্তু দর্শক বন্ধুদের বলেছিলাম বুনো শুকর আছে, যদি আমরা দেখা পাই আপনাদেরও দেখাবো। প্রতি মুহূর্তে বিপদ সংকুল, সাপ তো প্রচুর বিষধর সাপ আছেই, আমাদের খুব সাবধানে যেতে হচ্ছে। বাইক সামলানোই কঠিন কাজ, তবু চ্যালেঞ্জিং কাজটা আমরা করতে করতে যাচ্ছি। বৃষ্টি হয়ে গেছে দুই একদিন আগেই, মাটি ভেজা, কোথাও কোথাও স্লিপ হওয়ার সম্ভাবনা আছে।
অসংখ্য বেতবন দেখতে পাচ্ছেন। এই গভীর জঙ্গলের মধ্যে কোথাও কোনো লোকালয় নেই, দুদিকেই চারিদিকেই গভীর জঙ্গল।
এই রাস্তাটা কোথায় গেল বাঁদিকের?
পাঁচ মাথার মোড় বলে একটা জায়গা আছে, চলো একটুখানি যাই। এই একশো মিটার গেলেই পাঁচ মাথার মোড়, একটা সুন্দর জায়গা, ভয়ঙ্কর কিন্তু ভালো, ভালো লাগবে জায়গাটা দেখতে। একেবারে গভীর জঙ্গলে চলে যাচ্ছি আমরা এখন, গভীর থেকে গভীরতর জঙ্গল এখন। পাঁচ মাথার মোড়, এই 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 পাঁচটা রাস্তা এসে ওই মোড়ের মাথাতে সবাই মিশেছে, সেই জায়গাটা আমরা এখন যাচ্ছি। এত গভীর জঙ্গলে সাধারণত যারা আসে ক্যামেরা নিয়ে কেউ এত গভীর জঙ্গলে যায় না। আমি এবং আমার আঙ্কেল সেই চ্যালেঞ্জটা নিচ্ছি। বহু আগে আমরা এখানে আসতাম, এই জঙ্গলে ঘুরতে, পিকনিক করতে আসতাম। এখন আর পিকনিক অ্যালাউ নেই, আর কোনো ক্যামেরাম্যান পাঁচ মাথার এই গভীর জঙ্গলে আসার সাহস দেখায় না। আমরা যাচ্ছি অ্যাডভেঞ্চারাস কিন্তু খুবই মনোরম জায়গা। এই যে অবশেষে সেই পাঁচ মাথার মোড়ে আমরা এসে পৌঁছে গেছি। এটাই সেই পাঁচ মাথার মোড়, পাঁচটা রাস্তা,
এই একটা রাস্তা এইদিকে,
একটা রাস্তা চলে গেছে,
এই একটা রাস্তা, এটা দিয়ে আমরা এলাম, আর এই একটা রাস্তা।
এই একটা রাস্তা।
Khisma Forest-এর একদম মাঝখানে যেখানে পাঁচটা রাস্তা পাঁচ দিকে চলে গেছে, সেই মোড়টাতে এসে আমরা পৌঁছেছি। এই জায়গাটায় সাধারণত কেউ আসে না, আসে না এই কারণেই এই ফরেস্টে প্রচুর এখন বুনো শুকরের উৎপাত হয়েছে। বুনো শুকরের ভয়ে এখানে গ্রামবাসীরাও এখানে ঢুকতে সাহস পায় না। কিছু ওই শুরুর দিকে দেখতে পেয়েছিলাম ছাগল নিয়ে তারা ঘোরাঘুরি করছিল, তারা কিন্তু এই ভিতরের দিকে আসে না, আর ছাগলও ভিতরের দিকে আসে না। এক একটা শুয়োর নাকি মস্ত বড় সাইজের, যদি আক্রমণ করে তাহলে তো রক্ষে নেই। তবু আমরা রিস্ক নিয়ে এসেছি এই পর্যন্ত।
দুজনে গাছে উঠতে পারি।
হ্যাঁ, তো বেশি দাঁড়াবো না, এখন বেলা ডুবে যাচ্ছে, অন্ধকার নেমে আসছে। তো আমরা এখান থেকে এখনই বেরিয়ে যাবো, উঠবো মেন রাস্তায়। ওর এরিয়া থেকে বেরিয়ে মেন রোডের দিকে যাচ্ছি।
গা ছমছমে জায়গা, এখানে আসলে সবারই ভয় লাগবে।
দেখতে পেতাম প্রচুর।
এই জঙ্গলে বড় বড় সব উইয়ের ঢিবি ছিল, কদিন আগে বৃষ্টি হয়েছে, হয়তো ধুয়ে গেছে, তাই জন্য দেখা যাচ্ছে না। তো এখন আমরা জঙ্গল থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে আসবে, এখানে থাকাটা নিরাপদ নয়, তাই আমরা অতি দ্রুত এখান থেকে বেরিয়ে যাব আর মেন রোড মেন রোডে উঠে আমাদের নিজের নিজের গন্তব্যে আমরা চলে যাব। এই রাস্তার শেষ প্রান্তে রয়েছে ফরেস্ট রেঞ্জারের অফিস, তার পাশ দিয়ে আমরা মেন রোডে উঠব। বাঁদিকে যে হলুদ বিল্ডিংটা, এটা হচ্ছে ফরেস্ট রেঞ্জারের অফিস। এই ফরেস্ট রেঞ্জারের অফিস এই পাশে, এটা এই যে পাশে একটা বোর্ড লাগানো আছে, নম্বর
খিসমা আউটপোস্ট সংরক্ষিত বন।
খিসমা আউটপোস্ট, আর এটা ফরেস্ট রেঞ্জারের অফিস। তবে জঙ্গলে যারা প্রবেশ করবেন এখান থেকে অবশ্যই পারমিশন নিয়ে যাবেন। যারা এখানে বেড়াতে আসবেন তাদেরকে বলবো অবশ্যই ফরেস্ট রেঞ্জারের অফিসে এসে পারমিশন নিয়ে জঙ্গলের ভিতরে যাবেন। আমাদের আজকের মতো ট্যুর সমাপ্ত হচ্ছে, আমরা ফিরে যাচ্ছি আড়ংঘাটার অভিমুখে। এই রাস্তাটা অসাধারণ রাস্তা, দুপাশে সবুজ আর সবুজ, বড় বড় সব গাছপালা, তার মাঝখান দিয়ে এরকম সুন্দর একটা পিচ ঢালা রাস্তা চলে গেছে।